এখন বাজে সকাল 10টা। আর আজকে তুমি ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো যে আজকে কোথায় যেতে চলেছি। তো ওখানে গিয়ে ধামাকাদার ছোটো এক তোমাদের সামনে মিনি ব্লগ তুলে ধরবো। আর ওই মহামিছিলের সাথে সামিল হতে পেরে আমার নিজেকে ধন্য মনে করবো। চলো ভিডিওটা শেষ করে দেখো আর আমার সাথে মিছিল পায়ে পা রাখো।
কারণ আমরা রক্ত বীজের ঝাড়, আমরা রক্ত বীজের ঝাড়, আমরা রক্ত বীজের ঝাড়, আমরা রক্ত বীজের ঝাড়। সকলকে
ইনকিলাব ISF, ইনকিলাব, ইনকিলাব ISF, ISF, ইনকিলাব। নওশাদ সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, ইনকিলাব।
দিতে হবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে, গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে, বিচার ব্যবস্থার প্রতি সম্মান রাখি। যদি কোনো কলকাতা হাইকোর্টে
নওশাদ সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, ISF জিন্দাবাদ।
একে পুলিশ পিটিয়ে মেরেছে, তার জ্বলন্ত প্রমাণ আছে। অতএব একে ধামাচাপা দেওয়ার জায়গা নেই। এর বিচার সঠিক যতক্ষণ না হবে ততক্ষণ আমরা ছাড়ছি না। আনিস খানের সহ কর্মী আমরা আমাদের
সরকার তৎপরতা দেখাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না শিকারিপুরের ঘটনা, আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা, আমরা ভুলে যাচ্ছি না গত বছরে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে 4টি যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ আছে। দুটো যুবক পুলিশ কাস্টডিতে, আর দুজনকে জেল কাস্টডিতে হত্যা করা হয়েছে, এই অভিযোগ আছে। সেই সময় পশ্চিমবাংলা ধর্মপ্রাণ মানুষেরা, সুশীল নাগরিকেরা যখন কথা বলতে শুরু করেছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি সিআইডির হাতে দায়িত্বভার তুলে দিয়েছিল, তদন্তভার তুলে দিয়েছিল।
কিন্তু দুঃখের বিষয়, অপদার্থ পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত চারজনকে হত্যা করা হয়েছে। যারা হত্যা করলো তাদের শাস্তির ব্যবস্থা করতে পারলো না। অপদার্থ মুখ্যমন্ত্রীকে এখান থেকে ধিক্কার জানাচ্ছি আমরা।
সেই দাবিতে আমাদের আন্দোলন। আবু সিদ্দিকীর হত্যাকারী পুলিশকে কঠোর শাস্তি দিতে হবে। সেই দাবিতে আমাদের আন্দোলন। আবু সিদ্দিকীর হত্যাকারী পুলিশ আনসার সরকারকে অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে। সেই দাবিতে আমাদের আন্দোলন।
আমার পুলিশ বন্ধুদের জন্য কথা বলছি, এই পুলিশের একটা অংশ দিচ্ছে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে, সত্যি আমাকে খারাপ লাগছে। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এই জায়গাটা রাখতে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশগুলো যারা ইউনিফর্ম পরে, পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, সেই সমস্ত কালপিটগুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো, আমাদেরকে রাজপথে নামতে হতো না। তো অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো, অপদার্থ পুলিশ মন্ত্রীকে বলবো, সতর্ক সজাগ হন, নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না। আমি হুঁশিয়ারি দিচ্ছি না, হুমকি দিচ্ছি না, আপনাকে আমি সাজেস্ট করছি, আপনার কাছে বিনয়ীভাবে আবেদন করছি, আপনি রাজধর্ম পালন করুন, মানুষের মতামতের অগ্রাধিকার দিন, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। আপনাকে যদি মানুষ চায় আবার আগামী দিনে পারবেন ক্ষমতায়। যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম করবে, দুনিয়াকে যদি বলতে চান, পৃথিবীর ইতিহাসগুলো দেখুন, পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি, আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল। এই এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।